নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুধুমাত্র চিড়া দিয়ে একটা চিপসের রেসিপি নিয়ে আসলাম। চিড়া দিয়ে যে এত সুন্দর চিপস তৈরি হয়, তাছাড়া এই চিপসটা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, বাচ্চাদের ভীষণ পছন্দ হবে। আর চিপসটা কিন্তু এতটাই নরম হয়ে থাকে, মুখে দিলেই মিলিয়ে যাবে। প্রথমে এক বাটির মতো চিড়া নিলাম, আর এই চিড়াটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। চিড়াতে অনেক রকমের নোংরা থাকে, তাই ভালোভাবে আগে ধুয়ে নিতে হবে। বাজারে কিন্তু অনেক রকমের চিড়া পাওয়া যায়, আপনারা যে কোনো চিড়া দিয়ে এই চিপসগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চিড়াটা খুব ভালোভাবে ধোয়ার পরে পাঁচ মিনিটের মতো একটু ঢেকে রেখে দেব। আর পাঁচ মিনিট পরে চিড়াটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে, একবারে নরম হয়ে গেছে। এখন যেটা করতে হবে, চিড়াটাকে ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। চিড়াটাকে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিলাম। এবার একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এবার জল দিয়ে দিতে হবে, আর জলের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। তবে আপনারা চাইলে এখানে আটা, ময়দা অথবা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, তবে পরিমাণে কম করে দিতে হবে। খুব ভালোভাবে সব কিছু কিন্তু একটু মিশিয়ে নিলাম। এবার যেটা করতে হবে, এখানে কিন্তু স্বাদ অনুযায়ী একটু লবণ ব্যবহার করতে হবে। এবার ছোট্ট একটা চামচ দিয়ে এক চামচের মতো সুজিটা ব্যবহার করব। আর সুজিটা ব্যবহার করলে এই চিপসগুলো কিন্তু আরও ভালো হবে। আপনারা সুজিটাও ব্যবহার করতে পারেন। আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। সব কিছু মিশানোর পরে এবার আপনাদের চুলা নিয়ে যাচ্ছি। চুলায় আমি আগে থেকেই পাত্র একটা বসিয়েছি। এবার মিশ্রণটা দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু একবারে লো করে দিয়ে এই মিশ্রণটাকে নেড়ে চেড়ে ঘন করে নিয়ে আসতে হবে। আর চিড়ার যেহেতু মিশ্রণ, ভিতরে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে, তাই লো আঁচে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একবারে ঘন করে নিয়ে আসতে হবে।
চিড়ার মিশ্রণটা একবারে ঘন করে নিলাম। ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন চুলা থেকে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এরপরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এবার অল্প পরিমাণে বেটার একটু আলাদা করে নিচ্ছি আর এটাতে একটু ফুড কালার দিয়ে দিব। আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। ফুড কালারটা মেশানো হয়ে গেছে। এবার ডিজাইনগুলো তৈরি করে নিতে হবে। বেটারটা আমি একটা প্লাস্টিকের ব্যাগে এভাবে ভরিয়ে নিয়েছি। এরপরে আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই প্লাস্টিক ব্যবহার করতে হবে আর প্লাস্টিকে হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। আর এই চিপসগুলো শুকাতে কিন্তু কোনো রকম সমস্যা নেই, আপনারা ফ্যানের নিচে রেখেও শুকাতে পারেন অথবা রৌদ্রের ব্যবস্থা থাকলে রৌদ্র শুকাতে পারেন, কোনো সমস্যা নেই। আমি কিন্তু আমার পছন্দ মতো একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে এই চিপসগুলো বানিয়ে নিতে পারেন। চিড়ার এই চিপসগুলো যেভাবে ডিজাইন তৈরি করেন কোনো সমস্যা নেই, তবে খেতে এতটাই টেস্টি, আপনারা একবার খেলে কিন্তু বারবার খেতে যাবেন। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি একইভাবে আরও কয়েকটা চিপস তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি একইভাবে অনেকগুলো চিপস তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আমি ফ্যানের নিচে এভাবে রেখে দিয়েছি, এগুলো ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে। তবে আপনাদের রৌদ্রের ব্যবস্থা থাকলে রৌদ্র শুকাতে পারেন। আর রৌদ্রে শুকালে এই চিপসগুলো বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। চিপসগুলো শুকানোর পরে কত সুন্দর হয়েছে হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এভাবে শুকানোর পরেই কিন্তু আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। এখন কয়েকটা চিপস ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই চিপসগুলো তেলে দেওয়ার সাথে কিন্তু ফুলে ডবল হয়ে যায়। সামান্য পরিমাণে চিপস ভাজলে পুরো প্লেট কিন্তু ভরে যাবে। আর দেখতে পারছেন চিপসগুলো কত সুন্দর হয়েছে। একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।